দুধ জাল করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটেই জমে যাবে মিষ্টি দই। নতুনরা যারা দই জমাতে পারেন না কিংবা যারা আজ পর্যন্ত দই কোনোদিন বসান, তারাও এখন থেকেই ঘরে বসেই লোভনীয় স্বাদের এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন।
না নি
আর এই দই এতটাই পারফেক্ট হবে যে পাত্র উল্টিয়ে দিলেও কোনোভাবেই পড়বে না। এর টেস্ট এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে একবার বানিয়ে খেলে বাজারের কেনা দইয়ের কথা একেবারেই ভুলে যাবেন। একদম সহজভাবে সকল প্রকার টিপস সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি recipes by snehos mom চ্যানেলে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এইখানে এবার আমি একটি বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিলাম। তো হচ্ছে এবার আমি এইখানে নিয়ে নিলাম প্রায় এক কাপ পরিমাণ মিল্ক পাউডার। আর এইখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটাই ব্যবহার করতে পারবেন। প্রায় দুই কাপ প্লাস হাফ কাপ হালকা গরম পানি এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, পানিটা যেন অতিরিক্ত গরম না হয়, কারণ পানিটা অতিরিক্ত গরম হলে গুঁড়া দুধটা কিন্তু মেল্ট হতে চাইবে না, বরং লাম্পস ক্রিয়েট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো হচ্ছে গুঁড়া দুধটা এবার আমি একটি হ্যান্ডসের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এইখানে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধও ইউজ করতে পারবেন, তবে অবশ্যই এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিতে হবে। তো মাশাআল্লাহ এটাকে এবার আমি একদম ভালো মতো মিশিয়ে নিলাম আর একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে এবার আমি চুলার ওপর একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ চিনি। একটি স্প্যাচুলার সাহায্যে চিনিটা এবার আমি চারপাশে ভালো মতো স্প্রেড করে নিলাম। আর এতে করে চিনিটা অল্প সময়ের মধ্যে মেল্ট হয়ে যাবে। আর এ সময় কিন্তু চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে থাকবে। তো হচ্ছে চিনির মধ্যে এবার যখন হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে, তখন এইটাকে এবার আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিচ্ছি। আর ক্যারামেলটা অবশ্যই একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো তৈরি করে নিতে হবে, তাহলে এর মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। তো হচ্ছে এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। দেন এবার আমি আমাদের আগে থেকেই তৈরি করে রাখা দুধের মিশ্রণটা সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দিলাম। আর দুধটা দিয়ে নেওয়ার সময় অবশ্যই চুলাটা বন্ধ করে নেবেন, নয়তো ক্যারামেলে ছিটা লেগে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দুধটা দিয়ে নেওয়ার পর ক্যারামেলটা কিন্তু একেবারে জমে যাবে, তবে সমস্যা নেই, এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে মেল্ট হয়ে যাবে। আর চুলাটা কিন্তু আমি আবারও অন করে দিয়েছি। তো হচ্ছে এটাকে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ দুধটা আগে থেকেই যথেষ্ট পরিমাণে ঘন আছে। ক্যারামেলটা ভালো মতো মেল্ট হয়ে আসা পর্যন্ত এইটা জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো ভালো মতো জাল করে নিলেই হবে।
তো হচ্ছে দুধটা আমি প্রায় দুই মিনিটের মতো ভালো মতো জাল করে নিয়েছি। আর এর মাঝে কিন্তু দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো মাশাআল্লাহ দুধটা এবার কিন্তু একদম পারফেক্টলি রেডি। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটা সরাসরি অ্যাড করলে দুধের মধ্যে কিন্তু পানি ছেড়ে দিবে, এজন্য চিনির মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এগুলো এবার আমি একটি স্পুনের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিলাম। দেন সম্পূর্ণ মিশ্রণটা এবার আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। তবে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা স্কিপ করতে পারবেন, তবে দুধটা অবশ্যই আবারও কিছুটা সময় নিয়ে জাল করে নিতে হবে। তো এখন এটাকে আমি জাস্ট এক মিনিটের মতো আবারও ভালো মতো জাল করে নিচ্ছি। আর এর মাঝে দইয়ের মালাইটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর দইটা খেতে যে কতটা ইয়ামি হবে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। তো হচ্ছে দুধটা কিন্তু জাল করে একেবারেই কমিয়ে ফেলা যাবে না, এইটা এমনভাবে জাল করে নিতে হবে যেন আড়াই কাপ দুধের মধ্যে দুই কাপ অবশিষ্ট থাকে। তো এই তো এটা এবার একদম পারফেক্টলি রেডি। আর এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। এখন দুধটা এবার একটা আঙ্গুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যায় এইরকমভাবে করে ঠান্ডা করে নিতে হবে। তো হচ্ছে এইটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। দেন এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এইখানে এবার আমি একটি কাপ দই নিয়ে নিলাম। আর এইটা কিন্তু একদম রুমের স্বাভাবিক তাপমাত্রায় রয়েছে। যদি ফ্রিজে থাকে অবশ্যই তিন থেকে চার ঘন্টা আগে বাইরে রাখবেন। তো হচ্ছে এখন কাপ দইটা এবার সম্পূর্ণটাই বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। আর আপনারা অবশ্যই দইয়ের বীজটা ভালো দেখে ইউজ করার চেষ্টা করবেন। আর মিষ্টি দই বানানোর ক্ষেত্রে অবশ্যই মিষ্টি দই, আর টক দই বানানোর ক্ষেত্রে অবশ্যই টক দইয়ের বীজটাই ইউজ করার চেষ্টা করবেন, তাহলে দইয়ের টেস্টটা অনেক বেশি ভালো হবে। আর এইটা অবশ্যই একটি হ্যান্ডউইচের সাহায্যে ভালো মতো ফেটিয়ে নিতে হবে, তাহলে দইটা ঠিকঠাক মতো বসবে। তো এই তো এটা আমি প্রায় এক মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিলাম। আর মাশাআল্লাহ এটা এবার একদমই রেডি। আর এইটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে তৈরি করে রাখা দইয়ের মালাইটা এবার আমি গরম গরম একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর গরম থাকা অবস্থায় একটি হ্যান্ডউইচের সাহায্যে এটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আর এতে করে কি হবে, দইয়ের উপরে ফেনাযুক্ত যে একটা লেয়ার তৈরি হয় সেই লেয়ারটা তৈরি করতে এটা সাহায্য করবে। আর এই কাজটা একটু সময় নিয়েই প্রায় দুই মিনিটের মতো করে নিতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো হচ্ছে এটাকে এবার আমি এভাবে নাড়িয়েই অনেকটা ঠান্ডা করে নিয়েছি। আর এইটা এমনভাবে ঠান্ডা হয়েছে যে এর মধ্যে আঙুল ডুবিয়ে কিছুক্ষণ রাখা যাচ্ছে। এরপর যে আগে থেকেই ফেটে রাখা দইটা আবারও একটু সামান্য নাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো হচ্ছে দুধটা আবারও সামান্য একটু বোলের মধ্যে উঠিয়ে বোলটা ভালো মতো ওয়াশ করে আবারও এর মধ্যে দিয়ে দিলাম।
তো হচ্ছে সম্পূর্ণ দইটা এবার দিয়ে নেওয়ার পর এটাকে এবার আমি আবারও হ্যান্ড উইচের সাহায্যে প্রায় এক মিনিটের মতো ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আর দইটা কিন্তু একদম ভালো মতো দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এইখানে একটা টিপস দিয়ে রাখি, যাদের দই একেবারেই জমে না তারা দইয়ের বীজটা একটু বেশি করে ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে দইটা একদম পারফেক্টলি জমবে। এইটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। দই জমানোর জন্য এখানে এবার আমি একটি মাটির পাত্র নিয়ে নিয়েছি। আর এই পাত্রটা আমি চুলায় প্রায় পাঁচ মিনিটের মতো ভালো মতো গরম করে নিয়েছি। দুধের সম্পূর্ণ মিশ্রণটা এবার আমি পাত্রর মধ্যে ঢেলে নিলাম। দই জমানোর জন্য এটাকে এবার আমি চুলায় নিয়ে চলে যাচ্ছি। তো হচ্ছে চুলার উপরে এবার আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। আর এর উপরে এবার আমি একটি সুতি কাপড় দিয়ে নিলাম। এর মধ্যে এবার আমি প্রায় এক লিটারের মতো পানি দিয়ে নিলাম। পানির মধ্যে এবার বলক আসা পর্যন্ত এটাকে এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। ঢাকনায় থাকা ছিদ্রটা একটি টিস্যু পেপারের সাহায্যে বন্ধ করে দিলাম। তো হচ্ছে এর মাঝে কিন্তু পানির মধ্যে বলক চলে এসেছে। আর এর মধ্যে এবার দইয়ের পাত্রটা বসিয়ে দিলাম। এখন এইটাকে এবার ঢাকনা লাগিয়ে প্রায় দশ মিনিটের মতো ভালো মতো স্টিম করে নিচ্ছি। এরপর যে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে ভালো মতো স্টিম করে নিতে হবে। আর এর মাঝেই কিন্তু দইটা একদম সুন্দরভাবে জমে যাবে। প্রায় দশ মিনিট এটা ভালো মতো স্টিম করে নেওয়ার পর এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। আর এখন ঢাকনাটা কিন্তু কোনোভাবে খোলা যাবে না। তো হচ্ছে পাতিলটা এবার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত, মানে প্রায় তিন থেকে চার ঘন্টা মতো দইটা এবার এভাবেই রেখে দিতে হবে। তো হচ্ছে প্রায় চার ঘন্টা পর দইটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে দইটা রেখে আমি একদম ভালো মতো সেট করে নিয়েছি। তো মাশাআল্লাহ দইটা যে কতটা সুন্দরভাবে জমে গিয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। দইটা উল্টিয়ে পাল্টিয়ে যে কোনোভাবে নাড়াচাড়া করলেও কোনোভাবেই পড়বে না। এর ভিতরটা এবার ঠিক কীরকম হয়েছে সেটা এবার আমি উঠিয়েও দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। আর এর টেস্ট বুঝতে হলে কিন্তু বাসায় একবার অবশ্যই ট্রাই করতে হবে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং লোভনীয় স্বাদের মিষ্টি দই। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এই ধরনের আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।